ডিএ নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। বকেয়া ডিএ নিয়ে বড় খবর, রাজ্য সরকারি কর্মীদের অপেক্ষার অবসান। রাজ্য সরকারি কর্মীদের দীর্ঘ প্রতীক্ষিত মহার্ঘ ভাতা ডিএ পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারকে ছয় সপ্তাহের সময়সীমা বেঁধে দিয়েছিল, যা আগামী সাতাশে জুন শেষ হচ্ছে। এই আবহে নবান্নের অন্দরে জোর জল্পনা চলছে যে একেবারে শেষ মুহূর্তে রাজ্য সরকার ডিএ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে পারে। সেক্ষেত্রে ছাব্বিশ বা সাতাশে জুন রথের ছুটির দিন হওয়া সত্ত্বেও এই বিজ্ঞপ্তি জারির প্রবল সম্ভাবনা রয়েছে। কর্মীদের মধ্যে আশার সঞ্চার হয়েছে যে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হলে বকেয়া ডিএ পরিশোধের বিষয়ে রাজ্যের পরিকল্পনা স্পষ্ট হবে। তবে রাজ্য সরকার আরও কিছুটা সময় চেয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় কিনা সেদিকেও ওয়াকিবহাল মহল নজর রাখছে। আইনি বিশেষজ্ঞরা মনে করছেন, এমনটা হলে রাজ্যকে আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হতে পারে। তাই রাজ্য এ বিষয়ে যথেষ্ট সতর্ক। জানা গেছে, সাতাশে জুনের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার বিজ্ঞপ্তি জারি না হলে আঠাশ তারিখে মুখ্য সচিব ও অর্থ সচিবকে ইমেল মারফত নোটিশ পাঠানোর প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলি। মূল মামলাকারী মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, নোটিশের খসড়া তৈরির কাজ চলছে এবং সরকারের বিজ্ঞপ্তি সন্তোষজনক না হলে তাই ইমেল করা হবে। সপ্তাহান্তের ছুটির পর সোমবার এর হার্ড কপি নবান্নে জমা দেওয়া হবে এবং তার সাত দিন পর সুপ্রিম কোর্টে আদালত অবমাননার পিটিশন দাখিল করা হবে। তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।